ফিড আছে আপনার, খুদ
পুরা দিই না।
আর গম আছে আর ভুট্টা আছে আর
আছে, আর গম ভুট্টা বেলানার
ধান।
ধান আছে।
ওটাতে মিক্সার করা ভাঙাইছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কয় বেলা খাবার খাবারটা দেন?
হ্যাঁ,
এটা দুই
দুবেলা,
দুই বেলা।
বেলা, সকাল সকালে আর সকালে আর বিকালে।
হ্যাঁ, বিকাল বেলা সন্ধ্যার আগে আর এখন
আচ্ছা, আহ লাফালাফি নাই, না যাওয়া নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। যত্ন করা হয় তো, আদর করা হয় যে
মাশাআল্লাহ, দেখুন মহব্বতের সেই গরুটি।
হ্যাঁ
আস্তে আস্তে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আস্তে আস্তে আস্তে, লাফাইস না লাফাইস না। ওয়ালাইকুম দর্শক, ব্যাপারী ভাই কিন্তু এই বাড়িতে এখন ঢুকে পড়লো। এই বাড়িতে গরু বিক্রি করা হবে, সেই উপলক্ষে আমরা এখন চলে আসলাম। দেখুন দর্শক,
কারা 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 ভালো করে করবি কারা সোজা সোজা।
লক্ষ্যে গরুগুলো পালন করা হয়েছে। গরুগুলো আজকে
বাইক বাইক করে দেখাবেন না? বাইক করে দেখাইলে তো ভালো হইতো।
বাবা দিলে না রাগ করবো না তো, ঠিক পারবো খালি।
হ্যাঁ, তাহলে ট্যাবাটা টান দিছে।
বাইক করে দিয়ে আলম আলম ভাবে বাইক করে দেখাইলো, বাইক করে দেখাইলে সবচেয়ে বেশি ভালো হয়,
ঘরে থেকে আইডিয়া, ঘরে থেকে আইডিয়া হয় না তো।
নাচানাচি ফালাফালি করে, নাচানাচি ফালাফালি করে ভালো দেখা যায়। হ্যাঁ,
লাভ মানে আইডিয়া হয়। আপনি তো ঘর থেকে অনেক সময় আমার পছন্দ হবে না আপনার, ঠিক আছে?
ঠিক আছে, আপনি যে তোমার বাড়িটা
সুন্দর একটু মাশাআল্লাহ। দেখুন গরুটা এখন বাইক করা হবে, বাইক করে গরুটাকে এখন দেখানো হবে। পাইকার আসছে, পাইকার আসছে, দেখানো হবে ইনশাআল্লাহ। দেখুন কত সুন্দর একটি গরু পালন করা হয়েছে।
দর্শক, ভাঙা করে চাঁদের আলো প্রান্তিক খামারিদের বাড়িতে হচ্ছে।
এই যে মাশাআল্লাহ, দেখুন বের করা হচ্ছে। দেখুন মাশাআল্লাহ, কিন্তু এখন বিক্রি করা হবে।
একটা গরু যখন আপনি পালন করবেন, ঘরের বাহির থেকে বের করে দেখাবেন।
এই যে মাশাআল্লাহ বেরিয়ে গেল।
এই প্রথম বের করা হচ্ছে।
হ্যাঁ
খুবই কিন্তু ঠান্ডা, অনেক সুন্দর ঠান্ডা না?
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আহ লাফালাফি নাই, না যাওয়া নাই, কোনো কিছু নাই।
যত্ন করা হয় তো, আদর করা হয় যে।
মাশাআল্লাহ, দেখুন মহব্বতের সেই গরুটি আহ ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে বিক্রি করা হবে। অনেক সুন্দর মহব্বত করে মনে পালছেন। আপনার দেশে কোনো কোনো কিছুই বলে না, লাফালাফি করে না। হ্যাঁ,
না কিছুই না, এনে গলা মলা হাতে দিলে না কিছুই না।
হ্যাঁ
ওই তো
আলম বাড়িতে তো লাফালাফি লাফা যাবি রাখাই না।
সকালে খাওয়াবার করলে বউ খাওয়াই নেই এখন তোমার,
ওই যে খুদের ভাত রান্না ছিল না, যে রান্নাম তো এই জন্য দেরি হলো।
বুঝছে না
দেখছেন দেখছেন
এরা দেখেন, এই বেটা ভালো করে দেখেন, ঘুরে টুরে দেখেন,
মহব্বতের সেই গরুটি, ভালো করে দেখেন।
গুরু আরম্ভ মেয়ে নেই।
আমি নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, হ্যাঁ,
আরো ঘুরাই নিয়ে হেন দরকার মতো।
এখন তোমার খাওয়াই নেই, রাত্রে থেকে
হ্যাঁ, রাতে
মাশাআল্লাহ,
না খাওয়া।
হ্যাঁ হ্যাঁ
কুরবানির উপযোগী গরু। আল্লাহ সুন্দর নিয়ামত কুরবানি ঈদ উপলক্ষে পালন করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার আইডিয়া শেষ, আপনার দেহা শেষ, দেহা শেষ।
দেখ আপনি দেখছেন, ভালো করে দেখেন।
দেখেন ভালো করে দেখেন, ভালো করে দেখেন। আস্তে আস্তে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আস্তে আস্তে আস্তে, লাফাইস না লাফাইস না লাফাইস না। এই
যাও যাও যাও, ঘরের ভিতর যাও, যাও।
যাও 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 যাও, ঘরে যাও ঘরে যাও।
যা যাও যা।
মাশাআল্লাহ।
আরে
এটা কতদিন আগে কিনছিলেন গরুটা?
কিনে না না বাড়ি না না বাড়ি
পারলে
ও বাবিন না? আচ্ছা আচ্ছা, মোটামুটি কত কতদিন থেকে পালন
হ্যাঁ
দুই বছর।
করতেছেন? দুই বছর হয়ে গেছে না? এখন বয়স কয় দাঁত?
এটা এটা
ও দাঁত এখনো তাতে নাই?
না,
মাশাআল্লাহ, তাহলে অনেকদিন আর পালন করা যাবো। তো অদাঁত গরুটা এত সুন্দর মোটা তাজা কিভাবে করলেন, তা কি খাওয়াইছেন?
এই বাদ বুত
এমনি কোনো কিছু খিলে নাই, এই পিট মিট আমি জানি খিলে।
খাদ্য হয়েছে কি?
আচ্ছা আচ্ছা,
খাদ্য খাবেন না?
হ্যাঁ এই মার দেবো।
খাওয়া এটা খাওয়াবো।
আরেকটি গরু আছে,
কদিন আগে খাইলো না কি জানি।
খালি ফিট খাওয়াইছেন, এই খেয়ার খাওয়াইছেন আর
হ্যাঁ, আর এই যে গাছ তো খাই না হেলাম, গাছ তো নাই কে।
ঘাস খায়নি, তাও ঘাস খাওয়ার ইচ্ছা না।
ঘাস তো
আবার কদিন আগে কি জানি দাঁত নড়ছাল না,
ওই গরু তো ঘাস খায়, আমার গরু ঘাসই
হ্যাঁ
খাইলোই না কতদিন, সেদিন আর
খায় না।
খাইলই না।
একটু কাবু হয়েছে।
ওটাও কি বেচবেন?
হ্যাঁ, ওইটা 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 কিনে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি না?
ওটা
কিনা ছিল না?
এটা কতদিন আগে কিনছেন? কি সমস্যা?
ওটা দাঁত খুলো, আর সামনে দাঁত খোলা লাগবো, গরু
এটা এক বছর
এক বছর আগে কেনা হয়েছে, কেনা হয়েছে।
খাল দেবো।
এটা কত কিনছিলেন?
ও তো কোরবানি আগে
এটা
এন্দাবো না ওন্দাই।
কিনছি, কোরবানির পরে
পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দর্শক কেনা হয়েছে এক বছর আগে।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর একটি আহ দেশাল সাইজের সেই কালো কুচকুচে গরুটি দেখুন এখন বের করা হচ্ছে।
অনেক গরু পালন করা হয়। দেখো,
এই যে দেখুন দর্শক, এই যে দেখুন দর্শক, এই যে এই যে
আরেকটি গরু বাইর করানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বেরিয়ে যাচ্ছে সেই সুন্দর একটি হৃষ্টপুষ্ট কোরবানি উপযোগী সুন্দর একটি দেশাল গরু।
হ্যাঁ
আয় আয়,
আয় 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 আয়, মাশাআল্লাহ।
ঘর থেকে বাইরে
বাড়ে গেছে।
আ আ
দেখুন দর্শক মাশাআল্লাহ কত সুন্দর একটি হৃষ্টপুষ্ট দেশাল গরু বের করা হলো, কালো কুচকুচে।
সালাডা রাখতে না খাবো
মাত্র পঁয়ষট্টি হাজার টাকাতে কেনা হয়েছিল এক বছর আগে। এক গুছটা তো অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। হ্যাঁ, সেই সুন্দর গুছ হয়েছে
এটা কিনছে হয়ে
বিশাল জাতের সুন্দর গরু প্রান্তিক খামারিদের বাড়িতে পালন করা হয়েছে।
মাশাআল্লাহ।
এটা লাভ নেই।
না, একদম সোজা শান্ত।
না, এটা না হবে না,
আপনি মনে হয় নিয়মিত বাইক করেন মাঝে মধ্যে না?
না
না, ব্যাপারে না,
না, ঘরে খায়,
তার তিলে এত লাফালাফি করে না যে কথা।
শরীরটা ভার হয়ে গেছে।
শরীর বার হইছে।
বাড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা আজ দেখা শুনলে।
গতরে হাতি দিবার দেয় না।
হ্যাঁ
ওই দেখো ওটা বাইর করতে
তা হাঁটা হাঁটা হাঁটান দেখি, হাঁটান দেখি কি অবস্থা, অসুস্থ আছে নাকি আবার?
না না,
না না না,
না, ঘর থেকে অনেক যে শুয়ে থাকে খালি
কিচ্ছু নাই, এমনি এরকম করতেছে।
গরু গরু এখন দিব দুধ।
দৌড় দিব, ছোড়া হলে দৌড় দিব।
ও মানুষ
হ্যাঁ
নাতি নুতি মারবো কই
হ্যাঁ,
লাগতে
বুঝা না।
চটকাল আছে, এমনি কিন্তু
চটকালা চটকালা আছে, কিন্তু মানুষ দেখে আতঙ্ক হয়ে গেছে গা
হ্যাঁ
এটা শুনেন,
হ্যাঁ,
মানুষ।
যখন কিনে আনলাম আমি ডাঙ্গার দিয়া, এর দত্তে আমাকে রাত দেয় নাই, দুয়ার বারে নাই, আর সেই করে তো বার হয়েছে দেখেন না,
আমার হসুরের কাছে দাওয়ারি দেয় না, ধোয়া পারি না,
তারপর ওরা কত হানো আতেন না,
এখনো হাত দিয়ে দেবো।
এখন আর দিন দেন না।
ওই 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 ওটা ওটা বাইর করতে দেবো।
ওটার বার করতে দেয়, ওটার তাই।
হয়েছে দেখা চাচা,
হ্যাঁ তাহলে এখন ঢুকে দেন, দেখা হয়েছে চাচার, দেখা হয়েছে। এখন চাচা এখন দাম দর করবে।
হ্যাঁ, এমনিতেই ই করবে না, এই গিরুর নিচে যাবার দিব না।
এখন দাম চান, দাম চাওয়া দাম আপনি কোনটা কত দাম চান? কালোটা কত চান, ওইটা কত চান?
কালোটা একশো সত্তর দিও।
এক লাখ সত্তর হাজার টাকা কালোটা চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আপনি কি কোন?
আর ওটা দুই লাখ।
আর ওই যে ওইটা দুই লাখ।
হ্যাঁ,
লাল কালার যেটা
বর্তমানে কি বাজার টাজার গেছিলেন? বাজার আইডিয়া আছে আপনার কি?
না
আইডিয়া না?
না ষাট দেবো, না ওটা সত্তর দিলাম। কারণ তোমার পায়রে আমি কত করে আছে
আচ্ছা আচ্ছা, এখন আপনি বলেন।
ওটা দাম দেবো একশো দশ,
বড়টা?
বড়টা একশো দশ বলছে,
বড়টা হচ্ছে এক লাখ দশ হাজার টাকা, ওই যে ইয়া কালোটা, আর কালোটা হচ্ছে এক
আর এটা দেবো একশো।
কালার দেবে একশো।
লক্ষ।
না
এখন বুঝি দেবো
না, একশো দশ আর একশো খাই করু এদের পরে
যেহেতু আপনার দাঁতে নাই, মোটামুটি
ওটা আরো ছয় বার দেবো।
আর ছয় মাস পালন করা যাবো, অসুবিধা নাই।
ছয় মাস কেন আরো পাঁচ বছর পালা যাবে।
না না, কই যে ও দাঁতে নেবে।
যদি পালে আর যদি পালেন ওটা বন্ধ করে দিয়ে বুড়া করে দেবো। কি
না না না, দাতার কথা কইছে, দাতাটা
দাঁত গরু দাঁত লেগে বুড়া হবো, তাই
না কই দাঁত দাতা বন্ধু আরো ছয় মাস পালন দেবো।
তা পালন যাবো, যেহেতু এখন দাঁতে নাই, চলুক।
দাঁতের
যখন
ওটা ওটাই যে এই গায়ের বস,
গরুটা যখন দাঁতবো, ওটা মাংস হবো, শিলা মাংস হয়ে যাবো, ঠিক আছে? তখন আপনার
এই যে এটার মাংস শিলাই হয়ে গেছে গা।
ওজন
ওটা দাঁতছে কি, ওই কালোটা দাঁতছে,
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
ওজন হবো, ওজনের টাকা তোমার দিব।
এটা মাংস শিলা হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, ওজন এটা কথা নেবো, এটা চার মণ পার হবো খেলাটা।
আর চার মন হইলে চার মনের দাম কত? চার তিরিশ, চার পঁচিশে কত? একশো।
চার পঁচিশে একশো, এক লাখ হয়।
কত করে মন দিব তোমার? চল্লিশ হাজার করে দিব।
তিরিশ পঁচিশ হাজার তো মনে হয় এই মাংস পাওয়া যাবো।
কতটা নিবে?
পঁচিশ হাজার টাকা মনে হয় না, চব্বিশ হাজার টাকা মন বর্তমানে কেনা বেচা আছে।
কতটি নিবে? তেইশ হাজার টাকা মন চলছে গরু।
তাহলে কেজি কত বললো?
না চব্বিশ তো, চব্বিশ চলতেছে, চব্বিশ চব্বিশ চলে, চব্বিশ চলে, পঁচিশ চলে না, পঁচিশ দাম কম তো এখন মাংসের,
কেজি কত বললো? মাংস কত কেজি নেয় এখন?
কিন্তু
তাহলে গরু যে কালি একটা কিনে আনলাম আশি হাজার টাকা, দুই রকম আশি হাজার,
চব্বিশ পঁচিশ, চব্বিশের জায়গায় পঁচিশে ধরলাম, চার মন হলে চার পঁচিশে একশো।
পঁচিশে ধরলাম নেন। হ্যাঁ, চার পঁচিশে একশো।
দুই রকম আশি হাজার টাকা একটা কিনে আনলাম, তাহলে ওটা ওটা কি হলো?
তাহলে তোমার কেমন করে আমি একশো দশ বিশ দিব? কারণ আমার তো গোটা মার্কেটে মার্কেটে খাওয়াইতে হবে।
না বর্তমানে তো যারা এখন গরুটা নিবে ওই মাংস হিসেবে নেবে না, মাংস হিসেবে নিলে
এ গরু আশি নব্বই হাজারও দাম করবো হাটে,
কুরবানির কুরবানির সাইজ হিসাবে নিব।
হ্যাঁ,
নব্বইও দাম করবো। কোনো গৃহস্থ আশি কয়।
কইলো তো কিছু করান দেবো না
কিন্তু বহিরাগত পাইকার ঢুকলে ওগুলো থাকে না, কিন্তু বহিরাগত পাইকার নাই কোনো।
গরু ছাড়বা।
এখন এখন যদি ভাই তুমি পালো পালো, নাহলে হাটে নিয়ে যাও, হাট আছে, হাটে দেখো।
কষ্ট করতে থাকো। হাটে গরু উঠাম না, হাটে আমি গরু একলা উঠি আমি।
আমি দাম দিলাম, আমি
এ- এর আগে কি আপনি পাইকার দেখাইছিলেন?
এর মধ্যে এই আর কেউ আর
আমি দাম দিলাম বুঝছো, একশো আর একশো
আর কেউ আহে নাই।
নাই, হ্যাঁ নাই।
দশ।
চোখে ঘুরা দেখা।
দুদিনের গরু কি হ্যাঁ নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকের আইসা।
আমি তো নিয়ে গেছি ওই যে
হ্যাঁ,
তাহলে সেদিন কি দাম কয়ে গেছেন আর আজকাল কোন দাম কইন? সেদিন কোন দাম কয়ে গেছেন, আজকাল কোন দাম কইন?
ওগুলা দাম নাই,
এক লাখ এক লাখ চল্লিশ কেজি আর এক লাখ দশ এসে দুই লাখ দশ এসে।
দাম ঘটনা হচ্ছে কি, বর্তমান বাজার দেখেন আপনি, দাম খুবই কমে গেছে, বা- বাইরে কোনো পাইকার নাই।
দাম যে তোমার সরু চার লাখ চাইছে।
এই যে আমরা তো আমরা তো বাজার যাই, বাজার যাই ভিডিও করি, ঠিক আছে, বা- বাজার দেখলে মাথা নষ্ট হয়ে যায়, একদম এত বাজার কম।
বাজারে ভিডিও করার তার থেকে গরু বা সরল আছে কিনা।
এটা কি কি খাদ্য দেওয়া আছে সেটা?
ফিড আর কুড়া আর এই
ফিট
পুরো না ফিড আছে আপনার, খুদ
পুরা দিই নাই,
আর গম আছে আর ভুট্টা আছে আর
আছে আর গম ভুট্টা বেলানার করা,
ধান।
ধান আছে।
আর কোনো কিছু।
ওটাতে মিক্সার করা ভাঙাইছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বেলানার করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কয় বেলা খাবার খাবারটা দেন? এটা দুই
দুই বেলা,
দুই বেলা,
বেলা, সকাল সকালে আর বি- সকালে আর বিকালে।
হ্যাঁ, বিকাল বেলা সন্ধ্যার আগে আর এখন।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন থেকে খাওয়াইতেছেন খাবারটা?
দুই মাস।
আড়াই মাস
দুই থেকে আড়াই মাস। তা এর আগে আপনি কিভাবে খাওয়াইছেন গরুটা, কি খাওয়াইছেন?
এইভাবে এর এলাকায় খালি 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 খাইছি কুড়ে।
হ্যাঁ, খালি কুড়া খাইছে আর খেয়ে খাইছে, তাই না?
হ্যাঁ, আরো যে একটা ঘাস মাছ তুলছি, আর না হলে যে ভুট্টার পাতা ছিল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা খাই মোটা তাজা হয়েছে ইনশাল্লাহ।
তাছাড়া আর তো কিছুই না, আর কোনো ওষুধ পাতি কোনো কিছুই খিলাইনি।
হুম,
তাহলে চিন্তা কর না, গরু আমি রাখতে নিয়ে সাহস পাই।
হ্যাঁ, অনেকে আছে সুই দেয়, পোল্ট্রি ফিড খাওয়ায়, এই ধরনের কোনো খাদ্য।
না না, এটা কিছু খিলাইনি। ওটি খিলাইলে তো দেখ পানি, হলে তো সবকিছু করাই।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা খাওয়াইলে তো বেশি দিন গরুটা রাখা যায় না। মাশাল্লাহ, সুন্দর তো এই সাধারণ খাদ্য দিই।
এবং সাধারণ স্বাভাবিক খাদ্য, যে খাদ্য কোনো ক্ষতিকর নাই।